আসসালামু আলাইকুম। গ্রামদেশের কুয়াশাচ্ছন্ন সকাল এক অপরূপ সৌন্দর্যের প্রতীক। ভোরের শীতল বাতাস, শিশিরে ভেজা ঘাস আর চারিদিকে ছড়িয়ে থাকা কুয়াশার চাদর যেন প্রকৃতির এক নিঃশব্দ কাব্য রচনা করে। গরু নিয়ে কৃষকের মাঠে যাওয়া একটি প্রচলিত দৃশ্য। এটি কেবল কৃষিকাজের অংশ নয়, এটি গ্রামীণ জীবনের একটি ঐতিহ্য বটে। তবে আধুনিক যন্ত্রপাতির প্রসারে এই দৃশ্য ধীরে ধীরে কমে যাচ্ছে। ধানক্ষেত, তালগাছ আর পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকা বড় বড় গাছগুলো কুয়াশার আড়ালে আবছা দেখা যায়। ভোরের কুয়াশার মধ্যে গাছি যখন গাছ থেকে মাটির হাঁড়িতে রস সংগ্রহ করে, তখন তার তাজা গন্ধ এবং স্বাদ চমৎকার এক অনুভূতি এনে দেয়। শীতের সকালে গাছ থেকে নামানো টাটকা খেজুরের রস যেন প্রকৃতির এক মিষ্টি উপহার। মাটির হাঁড়ি থেকে রস ঢেলে খাওয়ার অভিজ্ঞতা গ্রামের শীতে এক ঐতিহ্য হয়ে উঠেছে। তবে ভোরের ঠান্ডা বাতাসে দাঁড়িয়ে তাজা খেজুরের রস খাওয়ার মজাই অতুলনীয়। পাকা ধানের গন্ধ আর নতুন ধান রোপণের প্রস্তুতি গ্রাম বাংলার এক অনন্য আবেগ আর সৌন্দর্যের প্রতীক। যখন ধান পাকার সময় আসে, তখন সোনালি রঙের ক্ষেত যেন প্রকৃতির এক বর্ণিল চিত্রকর্ম হয়ে ওঠে। বাতাসে মিষ্টি পাকা ধানের গন্ধ ভেসে আসে, যা কৃষকের মনে তৃপ্তি আর আনন্দ নিয়ে আসে। সেই গন্ধে মিশে থাকে পরিশ্রমের গল্প আর সাফল্যের স্বাদ। পাকা ধান কাটা শেষ হলে শুরু হয় নতুন ধান রোপণের প্রস্তুতি। গরু, মহিষ বা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এই কাজ করা হয়।
নতুন ধান রোপণের সময় জমিতে কাজ করার আনন্দ যেমন থাকে, তেমনি এর সাথে থাকে একটা নতুন শুরুর আশা। প্রতিটি চারা যেন কৃষকের ভবিষ্যতের এক একটা প্রতীক। এই পুরো প্রক্রিয়া প্রকৃতি আর মানুষের একসঙ্গে কাজ করার এক অপরূপ উদাহরণ। চারিদিকে তখন কেবল শ্রম, আশাবাদ আর নতুন স্বপ্নের কথা শোনা যায়।